গুড নিউজ, তুর্কি সাইপ্রাসের বর্তমান বেতন 1,10,000 টাকা প্লাস। কিভাবে পাবেন এবং কখন থেকে এই বেতনটা স্টার্ট হলো এই সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনারা কিভাবে আবেদন করবেন এবং বাংলাদেশ থেকে কত টাকা খরচ করে তুর্কি সাইপ্রাসে যেতে পারেন এবং এই স্যালারির বেতনটা অর্জন করতে পারেন, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে A to Z আলোচনা করার চেষ্টা করব আজকের ভিডিওতে। সো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mahfuz Vlogs and Info পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মাহফুজ। তো শুরুতেই গুড নিউজটা অলরেডি শুনে ফেলছেন আপনারা। আমি 2 মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটার মধ্যে আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে 24,000 সামথিং লিরা হচ্ছে তখনকার সময়ে বেতনটা ছিল, যেটা বর্তমানেও কার্যকরী আছে। কিন্তু নেক্সট মান্থ থেকে, মানে আগামী মাস থেকে জুন থেকে 29,640 কি 60 লিরার মতো স্যালারি কিন্তু হতে যাচ্ছে। এটা অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে তুর্কি গভর্নমেন্ট। এখন বর্তমানে কথা হচ্ছে যে এই টাকাতে বাংলাদেশি স্যালারিটা আসলে কত টাকা আসতেছে। তো যারা আসলে বিশ্বাস করতে চাচ্ছেন না, আমি অলরেডি ক্যালকুলেটরের মধ্যে বের করে রাখছি আপনাদেরকে। আমি গুগলের আজকে বর্তমানে রেটটা কত আছে সেটা দেখা দিচ্ছি। তো একটু এই যে দেখেন, তুর্কিশ লিরা টু গুগলের মধ্যে আপনারা সার্চ দিয়ে দেখে নেবেন। এই যে গুগলের মধ্যে এই যে আজকে রেট হচ্ছে 3 টাকা 64 পয়সা, ঠিক আছে? আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা জানি না আমি। 3 টাকা 64 পয়সা আজকের হিসেবে তুর্কিশ লিরা, মানে এক লিরাতে বাংলা টাকায় আসতেছে 3 টাকা 64 পয়সা বাংলা টাকায়। তো এখন আসেন যে যদি 29,660 বা 40 লিরা, 40 লিরাই আমি ধরি, 40 লিরাই যদি আমি ধরি যে 3 টাকা 64 পয়সা 29,640 টেলে বাংলাদেশি টাকা কত আসে, তাহলে আজকের রেট অনুযায়ী 1,07,890 টাকার কাছাকাছি। তো এইটা 7,000-এর জায়গায় এটা বেশি হবে আরও। এর কারণ হচ্ছে এর মধ্যে আমি ওভারটাইমের হিসাবটা একদমই ধরি নেই। প্রতিদিন দেখা যায় যে কোনো কোম্পানিতে যখন আপনি যাবেন, মিনিমাম আপনার 26 দিনের মধ্যে, যেহেতু সপ্তাহে একটা করে অন্তত বন্ধ থাকে, এবং দেখা যায় সপ্তাহে একটা ফুল ডে বন্ধ থাকে, একটা হাফ বেলা বন্ধ থাকে। এরপরও দেখা যায় সপ্তাহের মধ্যে 3 থেকে 4 দিন আপনার ওভার টাইমটা হয়। সেই ওভার টাইমটা যদি ধরেন তাহলে এই স্যালারিটা যেটা ধরা হচ্ছে ঘন্টা হিসাব করার পরে যে স্যালারিটা হবে আপনার, যে এক ঘন্টায় ধরেন কথার কথা আপনার 5 লিরা বা 6 লিরা আপনার স্যালারি হলো, সেটা আপনার 1.5 গুণ কিন্তু বাড়তি পাবেন ওভার টাইমের ক্ষেত্রে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে 1.5 গুণ ওভার টাইম যদি পান, সেই স্যালারিটা কিন্তু তুর্কি সাইপ্রাসে যদি আপনারা কেউ যান তাহলে বর্তমানে কিন্তু বাংলাদেশি টাকায় 1,30,000-35,000 টাকার মতো একদম অনায়াসে ইনকাম করতে পারবেন। এবং ছুটির দিনগুলোতে যদি বাইরে আপনারা কাজ করেন তাহলেও কিন্তু আপনারা ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন। তো এখন আসেন যে আসলে বাংলাদেশ থেকে যারা যেতে চাচ্ছেন তাদের যাওয়ার প্রসেসটা কি, কত টাকা খরচ পড়ে, সম্পূর্ণ বিস্তারিতটা আলোচনা করার চেষ্টা করতেছি। এবং এর আগে আমি একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আপনি মানে তুর্কি সাইপ্রাসে গেলে শুধুমাত্র যে আমি যে ভিসাটার কথা বললাম, যে কোনো একটা ভিসার কথা সেটা না, সরকারিভাবে আপনার এটা গেজেট আকারে আসলে প্রকাশ করে দিয়েছে এবং সবাইকে বলে দিয়েছে, জানিয়ে দিয়েছে যে এই স্যালারিটা যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু এই স্যালারিটা দেওয়া হবে, এটা সর্বনিম্ন একটা স্যালারি। তো এর মধ্যেও কিছু কথা আছে, যেমন আপনার কৃষিকাজ এবং ফার্মের যে কাজগুলো সেগুলাতে কিছু টাকা কম বেশ করে দিবে মালিকরা, কারণ হচ্ছে সেই কাজগুলাতে তারা আসলে যেহেতু গ্রাম সাইডটাতে কাজ করায় তো ওই হিসেবে একটু কম করে দেয়। কিন্তু যদি আপনার সাথে চুক্তিপত্র থাকে যে আপনাকে এত টাকা দিতে হবে তাকে, তাহলে অবশ্যই সে সেই টাকাটা দিতে বাধ্য, তা না হলে আপনি কিন্তু আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন তার বিরুদ্ধে। তো এখন আসেন যে আসলে যারা যেতে চাচ্ছেন বাংলাদেশ থেকে তারা কিভাবে যাবেন এবং সম্পূর্ণ প্রসেসটা কি। তো বর্তমানে আসলে তুর্কির যদিও আমাদের বাংলাদেশের মধ্যে এম্বাসি আছে, কিন্তু তুর্কি সাইপ্রাসের কিন্তু আমাদের কোনো এম্বাসি নাই বাংলাদেশের মধ্যে বর্তমান পরিস্থিতিতে। তো এর কারণ হচ্ছে বাংলাদেশ সরকার কিন্তু এখন পর্যন্ত তুর্কি সাইপ্রাসকে মানে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয়নি, যে কারণে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো এম্বাসি নেই। এটা তুর্কির আছে, অনেকে এটা নিয়ে তর্ক করবেন আমার সাথে, এর জন্য আমি আপনাদেরকে আগে থেকেই বলে দিলাম। কিন্তু গ্রিক সাইপ্রাসের কিন্তু বাংলাদেশে এম্বাসি আছে, ঠিক আছে, কনসুলেন্ট অফিস আছে আর কি। তো যাই হোক, এখন আসেন যে আসলে কত টাকা খরচ হচ্ছে এখন তুর্কি সাইপ্রাসের মধ্যে যেতে গেলে। তো নর্মালি দেখা যায় আগে মানে এটা 3-4 বছর আগের কথা বলতেছি, 3 লাখ 3.5 লাখের মতো লাগতো, 3-4 বছর আগের কথা বলতেছি। এখন বর্তমানে কিন্তু যেই স্যালারিগুলো বাড়তেছে, 2 মাস আগেও আমি শুনছি 7 লাখ করে নিয়েছে বাংলাদেশে যারা এজেন্ট হিসেবে কাজ করতেছে। এখন বর্তমানে কিন্তু সেই অ্যামাউন্টটা 8 লাখ 8.5 লাখ টাকা করে নিচ্ছে শুধুমাত্র তুর্কি সাইপ্রাসের ক্ষেত্রে। তো ভাবা যায় আসলে কি পরিমাণ একটা মানে টাকার অ্যামাউন্ট নিয়ে যাচ্ছে তারা। তো যাই হোক, এটা আপনারা ভালো কোনো এজেন্ট দেখে কথা বলে তার সাথে ওইভাবে কমিটমেন্ট করে নেবেন যে আপনারা কিভাবে কত টাকা দেবেন এবং কত টাকার ভিতরে যাবেন। এখন আসেন যে আসলে কি কি ডকুমেন্ট লাগবে আপনাদের। তো ডকুমেন্টের বিষয় যদি আসি তাহলে ডকুমেন্টটা বলতে আসলে তুর্কি সাইপ্রাস যেহেতু গভর্নমেন্টের অনুমতি নেই বাংলাদেশ সরকারের, সেই হিসেবে দেখা যায় বাংলাদেশ এয়ারপোর্টটা কন্ট্রাক্ট করে যেতে হয়।
কন্ট্রাক্ট না করলে দেখা যায় আপনাকে দুবাই নিয়ে রেখে দেবে 15 দিন 20 দিন বা 1 মাস, অথবা কুয়েতে নিয়ে যাবে, অথবা আপনাকে জর্ডান নিয়ে রাখবে। এরকম যে কোনো একটা দেশের মধ্যে আপনাকে ট্রানজিট দিবে। ট্রানজিট দিয়ে সেখানে 15-20 দিন বা 1 মাসের মতো রাখার পরে এরপরে আপনাকে তুর্কি সাইপ্রাসের জন্য কিন্তু ভিসাটা প্রসেসিং করে দেবে। তো এইভাবে করে আসলে বাংলাদেশ থেকে যাচ্ছে। কিন্তু যদি আপনি যখন আপনার ভিসা হয়ে যাবে তুর্কি সাইপ্রাসে যাওয়ার পরে আপনি 6 মাস বা 1 বছর পরে যখন আপনার ভিসাটা পার্মানেন্ট হয়ে যাবে, তখন আবার বাংলাদেশে আসলে আপনি ইজিলি কিন্তু তুর্কি সাইপ্রাসে যেতে পারবেন। সেই ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি নাই। তো বর্তমানে আসলে এজেন্টরা এভাবেই কাজ করতেছে। বাংলাদেশ এয়ারপোর্টে অনেকে দেখা যায় কন্ট্রাক্টের মাধ্যমে যাচ্ছে, অনেকে দেখা যায় দুবাই যাওয়ার পরে কন্ট্রাক্ট না করতে পারলে দুবাই যাচ্ছে বা জর্ডান যাচ্ছে, সেইখান থেকে তারা মানে বিমানে করে পরবর্তীতে ভিসা লাগিয়ে দিচ্ছে, এভাবে করেই যাচ্ছে। তো ধরে রাখবেন যে 8 লাখ 8.5 লাখ টাকার মতো আপনাদের খরচ লাগবে। তো এখন আসেন কি কি ডকুমেন্ট লাগবে আপনাদের। ডকুমেন্ট বলতে যদি আপনি স্টুডেন্ট ভিসাতে যান তাহলে আপনার পাসপোর্ট লাগবে। পাসপোর্টে অবশ্যই স্টুডেন্ট হলে বয়স সীমাটা একটু কম থাকলেও সমস্যা হবে না, কিন্তু যদি আপনার কাজের ভিসাতে যান তাহলে আপনার 20 থেকে 21 বছরের মতো সময় এটা বয়স দেখাইতে হয়, এরকম করে আসলে যাচ্ছে। তো এটা লাগতেছে 2 কপি পাসপোর্ট সাইজ ছবি লাগতেছে। আর যদি আপনি স্টুডেন্ট ভিসায় যান তাহলে আপনার স্কুল বা কলেজের যে সার্টিফিকেটগুলো আছে সেগুলার একটা করে কপি লাগবে। এগুলো আপনার এজেন্টকে দিবেন, এজেন্টটা আপনাকে প্রসেসিং করে তারপরে কিন্তু আপনার হাতে সব কাগজপত্রগুলো দিয়ে দিবে। তো এই হচ্ছে আসলে বিস্তারিত। আপনারা যারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই ভালো একটা এজেন্টের সন্ধান দেন, তো প্রথমেই বলে রাখি আমি আসলে কোনো এজেন্সির সাথে জড়িত না, শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশন দিয়ে আমি হেল্প করে থাকি। এর জন্য আসলে ভিডিওটা মেক করা, শখের বশে আমি চ্যানেলটা চালাই। আসলে এখান থেকে খুব আহামরি যে আমি আর্ন করি সেরকম না, তো শখ থেকে এবং পাশাপাশি যেহেতু আমি দীর্ঘ সময় বাইরে থাকা, তো এই হিসেবে আপনাদেরকে মানে একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করি। এবং আমার ফ্রেন্ডরা বিভিন্ন দেশে আছে ইউরোপের মধ্যে, তো এই হিসেবে আমি একটু পরামর্শ দিয়ে থাকি আপনাদেরকে এবং বিভিন্ন ধরনের আপডেটগুলো দিয়ে থাকি এবং অথেন্টিক নিউজগুলো দিয়ে থাকি। তো এই হচ্ছে মূলত বিষয়। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।